নরম হয়ে যাওয়া আম, অপুষ্টি আম, পাকা আম, যে কোনো আম দিয়ে এই আমের ক্যান্ডিটা বানানো যায়। তো প্রথমেই আমগুলো ভালো করে মিক্সিতে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। নমস্কার বন্ধুরা, আমি চন্দনা, আপনারা দেখছেন Chandana cooking dreams and blog. তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। যদি ফেসবুক থেকে ভিডিওটা দেখে থাকেন অবশ্যই ফেসবুকটাকে ফলো করে দেবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউবটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর এতটাই টেস্টি যে একবার বানিয়ে সারা বছর সংগ্রহ করে রাখতে পারবেন। তো এখানে আমার দুটো আম নিয়েছি। আমটা ফ্রিজের মধ্যে অনেক দিন ধরেই রয়েছে, তো আমটা ওপরটা শক্ত হলে কী হবে, ভিতরটা একদম ডেসে গেছে, মানে আদা পাকা হয়ে গেছে। আমটাকে ভালো করে ছুলে নিচ্ছি। এবার এরকম ছোটো ছোটো করে পিস করে কেটে নিয়েছি। দেখতে পাচ্ছ আমটা একদম নরম হয়ে গেছে আর পাকা পাকা ভাব হয়ে গেছে। এই আমটা দিয়েই আজকের বানাবো আমের ক্যান্ডি। তো এখানে আমটা আমি মিক্সির মধ্যে নিয়ে নিলাম আর একদম মিহি পেস্ট করে নেবো, কোনো রকম জল কিন্তু দিলে হবে না। এবার একটা ভাজা মশলা রেডি করে নেবো। প্রথমে দু চামচ জিরে নিয়ে নিলাম, দু চামচ ধনে নিয়ে নিলাম, এবারে তিনটে চারটে শুকনো লঙ্কা নিয়ে নিলাম, ঝালটা তোমাদের পছন্দ মতো নিয়ে দেবে, আর দুটো এলাচ, আর এখানে দুটো তেজপাতা আমি কুচিয়ে নিয়ে তারপরে দিয়েছি, আর এখানে দু চামচ মৌরি, সব পরিমাণ দু চামচ করে নিয়েছি। এবারে যেহেতু দুটো আমের যেহেতু দুটো আম দিয়ে আমি এই আমের ক্যান্ডিটা বানাবো, তাই এই পরিমাণ মতন মশলা নিয়েছি। তোমরা বাড়ালে আমটা তাহলে মশলাগুলো বাড়িয়ে নেবে। তো মশলাটা ভালো মতো একটা ফ্লেভার আসলে গুঁড়ো করে নিয়েছি। এবার কড়াইতে সামান্য সর্ষের তেল দিয়েছি, দেখতেই পেলে একদম সামান্য সর্ষের তেল দিয়েছি। আমের পেস্টটা ঢেলে দিয়েছি। এবার আমের পেস্টটা ঢেলে দিয়েছি, লো টু মিডিয়ামে রেখে দিয়েছি এটা। এবার কিছু মশলা অ্যাড করব, সামান্য হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি, আর বিট লবণ, লবণ। এবার যে ভাজা মশলাটা প্রথমে রেডি করেছিলাম সেই ভাজা মশলাটা এক চামচ দিয়ে এবারে হাই হাই ফ্লেমে দিয়ে অবরন্ত নাড়তে হবে বন্ধুরা, একদম বন্ধ করলে হবে না নাড়া, তাহলে তলাটা লেগে যাবে। আর দু চামচ ভিনিগার দিয়েছি, আর এখানে দিয়েছি আঁখি গুড়। তোমরা চাইলে এখানে চিনিও দিতে পারো, আমার কাছে আঁখি গুড়ই ছিল, সেই আঁখি গুড়টা দিয়ে দিয়েছি, তাহলে এর পাকটা খুব সুন্দর আসবে। আর এখানে দিয়ে দিলাম লঙ্কার গুঁড়োটা। তো আগে আমি লঙ্কার গুঁড়োটা দিইনি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে আগে ভালো মতো পাক নিয়ে নিয়েছি। এবারে এখানে দিয়ে দিলাম আবার একটু বিট লবণ। লবণটা একটু কম হয়েছিল তাই আমি এখানে বিট লবণটাই অ্যাড করেছি, তোমরা এমনি লবণ দেবে না, বিট লবণটা একটু দেবে বেশি করে। আর যে ভাজা মশলাটা রেডি করে এসেছিলাম সেই ভাজা মশলাটা আবারও এক চামচ দিয়ে দিলাম। যেহেতু পাকাতে এতক্ষণ ধরে যেহেতু মশলাটার সাথে আমটাকে পাকিয়েছি তাই আবারও একটু ভাজা মশলা দিয়ে দিয়েছি। আর প্লেটের মধ্যে ভালো করে ঠান্ডা করে নেব। আর হাতের মধ্যে একটু তেল ব্রাশ করে নিয়েছি, সর্ষের তেল। এবারে এরকমভাবে গোল গোল করে একটু শেপ দিয়ে নেবো, তোমাদের ইচ্ছা মতন তোমরা শেপটা দিতে পারো। আমি এখানে গোল গোল করে শেপ করে নিচ্ছি। তো এরকম হাতের তালুতে দিয়ে এরকমভাবে একটু শেপ দিলেই একদম গোল হয়ে যাবে। দেখতেই পাচ্ছ ঠিক নারকেল নাড়ুর মতন এরকম পাকিয়ে নেবে।
এবারে এইগুলো আমি সব রেডি করে নিয়েছি, একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম। এবারে এই প্লেটটার মধ্যে নেওয়ার পর আমি এর মধ্যে অ্যাড করব গুঁড়ো চিনি। চিনিটা দিলে খুব বার্নিংটা হয়, তার জন্য আমি চিনিটা দিয়েছি। তোমরা চিনিটা না দিলে স্কিপ করতে পারো। তাহলে একটু অনেকক্ষণ ফ্যানের তলায় রাখতে হবে, তাহলে শক্ত ভাবটা চলে আসলে কারোর সাথে কারোর গায়ে লাগবে না। তাই চিনিটা আমি দিয়েছি, এটা স্কিপ করতে পারো। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোনো নতুন রেসিপির সাথে দেখা হবে। বাই।